আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সব থেকে বড় খবর, কিছুক্ষণের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তোলপাড়, দক্ষিণের 5 জেলায় দুর্যোগ। উত্তরে কেমন থাকবে আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিগত কিছুদিন ধরেই খেলা দেখাচ্ছে গভীর নিম্নচাপ। উত্তর থেকে দক্ষিণ তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক এলাকা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গভীর নিম্নচাপটি বর্তমানে ঝাড়খণ্ডের উপর দিয়ে ক্রমশ বিহার, উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে। ফলত দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমছে। আবার অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা অসম পর্যন্ত বিস্তৃত, যা এ রাজ্যের উপর দিয়ে রয়েছে। সব মিলিয়ে বৃষ্টির দাপট বাংলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে জেলায় জেলায়। রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে কলকাতায়। তাপমাত্রা খুব একটা না বাড়লেও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বহাল থাকবে। আজ বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, নদিয়াতে, ভিজতে পারে কলকাতা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলিতেও। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার আরও কমবে বৃষ্টির পরিমাণ। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও পুরুলিয়ার কিছু অংশে। আপাতত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। জারি থাকবে হলুদ সতর্কতা। ওদিকে উত্তরে বাড়ছে বৃষ্টি, আজ থেকে আরও দাপট বাড়ার পূর্বাভাস। উপরের দিকের 5 জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ারে। উপরের 5 জেলাতে অধিক বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।